পাঁচটা মাল কিনলে টু সেটের একটা সোফা ফ্রি আছে, লাভ model, headset leg side same design.
লাভ Matching হবে।
আমার দোকান থেকে আজকে কেউ furniture কিনে তার home delivery charge free.
Order কনফার্মের জন্য কত টাকা অ্যাডভান্স নিয়ে থাকেন?
অর্ডার কনফার্মের জন্য পাঁচশো থেকে এক হাজার টাকা দিবে।
আমরা একটু ওয়ার্ডরোবের কালেকশন দেখি।
জি ওয়ার্ডরোব, জি ভিতরে ভাই আকাশমণি কাঠ, এই দেখেন।
সাইড ডয়ের এক পাল্লা, ভিতরে কি কাঠ ব্যবহার করা? এর কোনো বোর্ড দেন না তো আবার?
না না আমরা বোর্ড দিই না ভাই, এটা অরিজিনাল আকাশমণি কাঠ, এটা বিশ বছরের লিখিত গ্যারান্টি থাকবে।
কি কাঠ দিয়ে তৈরি করলেন? গ্যারান্টি তো অবশ্যই দিবেন।
জি ভাই, এটা কলস মডেল ভাই,
এই যে এটা কিন্তু বিসমিল্লাহ ফার্নিচার মার্টে আমার ইউটিউব চ্যানেলে ভাইরাল ছিল এক টেবিল ভাইয়া।
ফার্নিচারের ডাইনিং ভাই, হয় না স্যার?
চেয়ার দিচ্ছেন কয়টা? ছয় চেয়ারের ভিক্টোরিয়া নকশা করা। এই দেখেন চেয়ারের পায়া ডাইনিং এর পায়া একদম ম্যাচিং করা।
জি ভাই,
আমরা একটু শুকে দিয়ে কালেকশন দেখি।
এ ফ্রি।
নিচের দিকে ডাবল ডয়ার ডাবল পাল্লা, উপরে হবে চার পাল্লা, শামুক মডেলের।
জি জি শামুক মডেল, জি লেক্সার সেম ডিজাইন।
এটা কি আকাশি কাঠের?
জি এটা আকাশি কাঠের, সব আমার ভাই।
এর রং বানিশের খরচা আপনার মধ্যেই। আর একটু কাজ করেন তো ভাই, পিছন সাইডটা দেখি, পুরাই কিন্তু কাঠ দেখেন, কোন রকমের বোর্ড পাবেন না। এগুলো কি কাঠের তৈরি?
টু টু ওয়ান সেগুন কাঠের।
সেগুন কাঠের।
এই দেখেন ভিক্টোরিয়া নকশা করা, এই সাইডেও নকশা করা।
এই যে দেখেন ডিজাইন গুলা, মানে পুরাটাই ডিজাইন। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বরাবরের মতো আজকে চলে আসলাম বিসমিল্লাহ ফার্নিচার মার্টে। আজকে আপনাদের ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করব এই শোরুমে কি কি furniture আছে, আপনাদের ঘর সাজাতে যাবতীয় যা ফার্নিচারের প্রয়োজন সব কালেকশন আমরা আজকের ভিডিওতে পেয়ে যাবেন। ফুল ভিডিওটা একটু ধৈর্য সহকারে দেখবেন, তাহলে ভালো মতো বুঝতে পারবেন এগুলো কি কাঠের তৈরি, কতদিনের ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে, কিভাবে আপনারা এগুলো ডেলিভারি নিতে পারবেন, কত টাকা অ্যাডভান্স করতে হবে, কি কি সুযোগ সুবিধা পাবেন, সবকিছু জানবো আমরা আজকের এই ভিডিও থেকে। আর আজকের ভিডিওতে আমাকে সার্বিক সহযোগিতা করবে কিন্তু বিসমিল্লাহ ফার্নিচার মার্ট থেকে শাওন ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন ভাই?
আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো, আপনি কেমন আছেন?
এই তো আমি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
আচ্ছা, শুরুতেই আপনার শোরুমে আসার ঠিকানাটা জানতে চাচ্ছিলাম।
আমার শোরুমে আসার ঠিকানা হয়েছে ভাই ঢাকা কেরানীগঞ্জ ঘাটারচর, কুবা মসজিদের অপর পাশে আর কি।
আচ্ছা, কুবা মসজিদ সংলগ্ন। এছাড়া আমরা ভিডিওর স্ক্রিনে নাম্বার দিয়ে রাখছি, যোগাযোগ সুবিধার্থে ভিডিও ডেসক্রিপশন বক্সে অ্যাড্রেস দেওয়া আছে। এই হচ্ছে ভাইয়ের বিসমিল্লাহ ফার্নিচার মার্ট, প্রোভাইডার মোহাম্মদ মনির ভাই, আর উনি কিন্তু এই শোরুমের সার্বিক দায়িত্বে থাকে।
হ্যাঁ হ্যাঁ জি
সবসময় ওনার সাথে কন্ট্যাক্ট করতে পারবেন, প্রয়োজন হলে ভিডিও কল দিবেন, আর যদি হাতে একটু সময় থাকে ভাই শোরুমটা একটু ভিজিট করে যাবেন।
জি জি অবশ্যই।
তো আজকের ভিডিও থেকে আপনার কাছ থেকে furniture কিনলে কি কি সুযোগ সুবিধা দিবেন
আমার দোকান থেকে আজকে কেউ furniture কিনে তার হোম ডেলিভারি চার্জ ফ্রি সারা বাংলাদেশ।
সারা বাংলাদেশেই? মানে আপনারা যে কোনো furniture এই শোরুম থেকে যদি কিনতে চান তাহলে আপনার গাড়ি ভাড়া লাগবে না, ওনাদের নিজস্ব খরচায় আপনার বাড়ি পর্যন্ত ডেলিভারি সম্পূর্ণ ফ্রি থাকবে।
জি জি
আর অর্ডার কনফার্মের জন্য কত টাকা অ্যাডভান্স নিয়ে থাকেন?
অর্ডার কনফার্মের জন্য পাঁচশো থেকে এক হাজার টাকা দিবে,
মানে এইটা হচ্ছে আপনি যে furniture টা নেবেন এটা কনফার্ম হওয়ার জন্য পাঁচশো থেকে এক হাজার টাকা, আর furniture এর যে দামটা আসবে এটা বাড়ি থেকে দিবেন ডেলিভারি ম্যানের হাতে।
কনফার্ম করার জন্য এক হাজার টাকা। জি
তো আমরা প্রথমত এই খাটটা দিয়ে শুরু করি।
জি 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 এই খাটটা দিয়ে শুরু করি।
কি কাঠ দিয়ে তৈরি করলেন?
এটা অরিজিনাল আকাশমণি কাঠ, এটা বিশ বছরের লিখিত গ্যারান্টি থাকবে,
গ্যারান্টি তো অবশ্যই দিবেন। মানে আকাশি কাঠের যত furniture আছে সবগুলোতে বিশ বছরের লিখিত।
বিশ বছরের লিখিত গ্যারান্টি থাকবে।
আচ্ছা, এটা কত সাইজে করা আছে ভাইয়া?
এটা ছয় ফিট বাই সাত ফিট ফুল বক্স খাট, সেম একবারে এই পাংখা এই পাংখা সেম ডিজাইন করা।
ফুল বক্সের হবে, দুনো পাকাইতে সেম ম্যাচিং করা। আচ্ছা, এইসব খাটের সাথে আপনার বিছনা ব্যবহার করেন কি কাঠের?
এটার সাথে বিছনা দেয় মেহগনি কাঠের।
প্রত্যেকটা আকাশি কাঠের খাটের সাথেই এক ইঞ্চি মোটা।
হ্যাঁ হ্যাঁ এক ইঞ্চি মোটা হবে, এক ইঞ্চি মোটা বিছনা।
আচ্ছা, এই খাটের প্রাইস আসবে কেমন?
এটা ভাই পূর্বের প্রাইস ছিল চল্লিশ হাজার টাকা, আজকের ভিডিওতে সাত হাজার টাকা ডিসকাউন্ট, তেত্রিশ হাজার টাকা, তেত্রিশ হাজার টাকা ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
আজকের ভিডিওর জন্য কত রাখবেন? তাহলে কত টাকা হইলো? তেত্রিশ হাজার টাকা। আচ্ছা, ডেলিভারি কিন্তু ফ্রি থাকবে। আমরা এদিকে আরেকটা কালেকশন আছে লাভ, এটা ফিটনেস কত দেওয়া আছে ভাইয়া?
জি ভাই, এদিকে আরেকটা এই যে লাভ মডেল, এটা ফিটনেস তিন ইঞ্চি ভাই, এটাও একই তিন ইঞ্চি ফিটনেস।
এটাও একই তিন ইঞ্চি ফিটনেস থাকবে।
জি জি
তা এটা হবে শুধু ডিজাইন পরিবর্তন, এটা লাভ মডেলের হবে, নিচের দিকে এই ডিজাইন গুলো করা থাকবে।
জি জি লাভ মডেল।
আচ্ছা, এটার প্রাইস কেমন রাখবেন?
জি, এটাও headset leg side same design, ম্যাচিং হবে।
matching হবে। এটার প্রাইস কেমন রাখবেন?
এটা প্রাইস হচ্ছে তেত্রিশ হাজার টাকা।
তেত্রিশ হাজার টাকায়।
হ্যাঁ হ্যাঁ, ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা, এগুলো কি কাঠের? এগুলো
ভাই এটা হচ্ছে সেগুন কাঠের ড্রেসিং টেবিল।
সেগুন কাঠের।
জি জি,
মানে আপনার কাছে আকাশি কাঠের ফার্নিচারও আছে, যার যেটা প্রয়োজন সেটাই নিতে পারবে।
সেগুন কাঠেরও আছে। জি জি জি, সেটাই নিতে পারবে।
আচ্ছা, আমরা কথা কম বাড়ায়, আমরা কথা না বলে শুধু ফার্নিচার কালেকশন গুলো দেখাবো এবং ভিডিওতে যে ইনফরমেশন গুলো এগুলো আমরা শুরুতেই দিয়ে রাখছি।
জি অবশ্যই। হ্যাঁ হ্যাঁ, যোগাযোগ করলেই আপনার মাল বাসায় পৌঁছে যাবো গা।
স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আর ফার্নিচারের যত বিষয় দিয়ে আছে সবগুলো ভিডিও কল দিয়েও দেখতে পারবেন।
জি জি অবশ্যই।
আচ্ছা, আমরা সেগুন কাঠের রং বার্নিশ ছাড়া, এটা রঙের খরচা কার মধ্যে?
রঙের খরচ সম্পূর্ণ খরচ আমার, মানে বাড়ি পর্যন্ত পৌঁছে দেওয়া খরচ আমার।
আপনাদের মধ্যে।
জি, শুধু আপনি অর্ডারটা কনফার্ম করবেন।
আচ্ছা, এই ড্রেসিং টেবিল, আচ্ছা, এটা প্রাইস কেমন রাখবেন?
এটা প্রাইস হবে বিশ হাজার টাকা, বিশ হাজার টাকা, দুই হাজার টাকা ডিসকাউন্ট থাকবে।
বিশ হাজার টাকা। আচ্ছা, যদি আপনি এইটার জন্য আঠারো হাজার টাকা,
জি জি জি, সেই ক্ষেত্রে একটা কাজ করতে হবে, একটা স্ক্রিনশট দিয়ে একটা শেয়ার দিয়ে আমাকে দেখাইতে হবে, তাহলে দুই হাজার টাকা ডিসকাউন্ট।
আচ্ছা তাহলে আপনি এই ডিসকাউন্টটা পাবেন।
জি জি জি, ওয়ার্ডরোব।
আচ্ছা, আমরা একটু ওয়ার্ডরোবের কালেকশন দেখি। চার ডয়ের এক পাল্লা, এটা তো আকাশি কাঠের।
জি, এটা অরিজিনাল আকাশমণি কাঠ, ভিতরে ভাই আকাশমণি কাঠ।
আর ভিতরে কি কাঠ ব্যবহার করা?
এই দেখেন, না না আমরা বোর্ড দিই না ভাই, মিল থাকবে ভাই একশো পার্সেন্ট।
এর কোনো বোর্ড দেন না তো আবার, কথা কাজে মিল থাকবে তো? আমরা যদি কেউ মিস্ত্রি এনে যাচাই করতে চাই,
অবশ্যই তার জন্য ভাই এক্সট্রা যে খরচ আছে তার কেয়ারিং খরচ বহনটা আমি করবো, বহন করবো।
আপনি বহন করবেন। আচ্ছা, তাহলে এই ওয়ার্ডরোবের প্রাইস আসবে কেমন?
এটা প্রাইস ভাই উনিশ হাজার টাকা, উনিশ হাজার টাকা।
উনিশ হাজার টাকা। এটাতে কিছু কমান যায় না অবশ্যই, তাহলে আঠারো হাজার টাকা।
ডিসকাউন্ট লাগবে ভাই এক হাজার টাকা ডিসকাউন্ট, আঠারো হাজার টাকা।
দেখেন বিভিন্ন ধরনের কালেকশন আছে, এক একটা এক এক ডিসকাউন্ট পাবেন।
জি জি
অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে সবকিছু জানতে পারবেন।
জি জি ভাই, ড্রেসিং টেবিল দেখেন, বিস্কিট মডেল ড্রেসিং টেবিল।
আমরা একটু ড্রেসিং টেবিল দেখি ভাইয়া। একদমই বিস্কিট মডেলের ড্রেসিং টেবিল, একটা পাল্লা আছে এখানে, এদিক থেকে বক করা আছে, খুবই সুন্দর, ভেতরে স্পেস দেওয়া আছে, দেখেন আলমারির মতো জায়গা করা।
জি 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 ভাই দেখেন ভাই, পাল্লার ভিতরে কিন্তু অনেক জায়গা আছে। জি,
আচ্ছা, এগুলোর প্রাইস কেমন রাখবেন ভাইয়া?
এটা প্রাইস হবে সতেরো হাজার টাকা, সতেরো হাজার টাকা।
সতেরো হাজার টাকা।
এটা তো আমি দুই হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে দিব, পনেরো হাজার টাকা।
আচ্ছা, তাহলে কত হইলো ভাই? ডেলিভারি তো ফ্রি আছে।
ডেলিভারি চার্জ ফ্রি ভাই।
আপনার পিছনের ড্রেসিং টেবিলটা দেখি ভাইয়া,
জি ভাই, এটা চাল কানিশ মডেল, দেখেন এদিকে এলইডি লাইট লাগানো আছে।
কার্নিশ মডেলের, আবার লাইট লাগানো আছে, এলইডি লাইট।
জি, এলইডি লাইট।
আর নিচের দিকের অপশনগুলো একটু দেখে রাখেন, স্ক্রিনশট দিলে কিন্তু সবকিছু বুঝতে পারবেন। এর প্রাইস কেমন রাখবেন?
এটা প্রাইস হবে মাত্র এগারো হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
এগারো হাজার পাঁচশো। সোজা করা যায় না ভাই, সোজা এগারো হাজার টাকা।
সোজা ভাই দিলাম ভাই, সোজা করে এগারো হাজার টাকা।
আচ্ছা, আমরা এই খাটটা দেখি দেখি, এই যে এটা কিন্তু বিসমিল্লাহ ফার্নিচার মার্টে আমার ইউটিউব চ্যানেলে ভাইরাল ছিল এক সময়, এখনো কালেকশন চলে।
জি ভাই, এটা কলস মডেল ভাই, ফার্নিচারের ভাইরাল ভাই, এখনো ভাইরাল ভাই, এখনো ভাইরাল।
আচ্ছা, এটা পূর্বের মূল্য কত ছিল ভাই?
এটা পূর্বে ছিল ভাই চল্লিশ হাজার টাকা, আজকে মাত্র তেত্রিশ হাজার টাকা, সাত হাজার টাকা ডিসকাউন্ট, আবার ডেলিভারি চার্জ ফ্রি।
আজকের ভিডিওতে কত রাখবেন? সাত হাজার টাকা ডিসকাউন্ট, আবার ডেলিভারি ফ্রি। আচ্ছা আচ্ছা, আমরা পিছনে ওয়ার্ডরোবটা দেখি ভাইয়া।
জি ভাই দেখেন, জি জি
এই যে এটা কিন্তু একটু ব্যতিক্রম ডিজাইনের, সম্পূর্ণ ম্যাচিং ডিজাইনের হবে, চারটে ডয়ের একটা পাল্লা,
দেখেন ভাই মালগুলা গ্লেজ মারতেছে কি।
আবারও তো একটা গ্লেজ করে দিবেন।
জি অবশ্যই,
আর খাটের পিছনে কোনো বোর্ড ব্যবহার করেন না তো ভাই, যা কাঠ দেখা দিচ্ছেন এইভাবেই হবে।
না না ভাই কোনো বোর্ড নাই, সেম।
আচ্ছা, এই ওয়ার্ডরোবের প্রাইস কেমন রাখবেন?
এটা বেশ থাকে ভাই উনিশ হাজার টাকা, এক হাজার টাকা ডিসকাউন্ট, আঠারো হাজার টাকা।
তাহলে কত হইলো? আঠারো হাজার টাকা।
জি
আচ্ছা শাওন ভাই, এদিকে আরো ড্রেসিং টেবিলের কালেকশন ছিল, এগুলো একটু আমরা দেখি। চাল মডেলের ড্রেসিং টেবিল, এটাতেও কি এলইডি লাইট লাগানো আছে, খুবই সুন্দর।
জি, চার মডেলের ভাই। জি জি, এলইডি লাইট লাগানো আছে ভাই, এগুলো সহজে ভাই কাটবে না।
আচ্ছা, এটা প্রাইস কেমন রাখেন ভাইয়া?
এটা প্রাইস থাকবে ভাই বারো হাজার টাকা, বারো হাজার টাকা।
বারো হাজার টাকা। এটাতে কিছু করা যায় না,
এটা ডিসকাউন্ট ভাই আরো পাঁচশো টাকা ডিসকাউন্ট দেন ভাই, এগারো হাজার পাঁচশো।
এগারো হাজার পাঁচশো। আচ্ছা, এদিকে একটা ব্যালকনি সিস্টেমের পাল্লাওয়ালা ড্রেসিং, খুবই সুন্দর একটা ডিজাইন দেখেন।
জি ভাই, ব্যালকনি পার্লার ড্রেসিং টেবিল,
এটার প্রাইস কেমন আসবে শাওন ভাই?
এটা প্রাইস ভাই পনেরো হাজার টাকা থাকবে।
ডিসকাউন্ট দিবেন না ভাই?
ডিসকাউন্ট ভাই এক হাজার টাকা ডিসকাউন্ট, চোদ্দ হাজার টাকা।
চোদ্দ হাজার টাকা। আচ্ছা শাওন ভাই, আমরা একটু বাইরের দিক থেকে ও পাশে ঢুকি নাকি?
জি অবশ্যই।
এদিকে একটা ওয়ারড্রোব আছে, খাট আছে, এগুলো একটু দেখে যাই।
জি ভাই, এগুলো ডেলিভারি যাবে।
এগুলো ডেলিভারি যাবে?
এই যে ভাই গাড়ি আসছে।
ও এই যে দেখেন ভাইদের নিজস্ব পরিবহন। এটা কোথায় যাবে রে ভাইয়া?
জি জি, এটা ভাই যাবে কুমিল্লা চোদ্দ গ্রাম,
আচ্ছা, ওনার কাছ থেকে অ্যাডভান্স রাখছিলেন কত টাকা?
মাত্র পাঁচশো টাকা।
পাঁচশো টাকায়।
পাঁচশো টাকায় এক লাখ পঞ্চাশ হাজার টাকা মাল দিতেছি, বাড়ি থেকে জানবো।
বাকি টাকা বাড়ি থেকে আনবেন। আচ্ছা, এই ওয়ারড্রোব কত টাকা বেচলেন?
এটা ভাই আঠারো হাজার টাকা বিক্রি করছি, আঠারো হাজার টাকা।
আঠারো হাজার টাকায়। আচ্ছা, এদিকে একটা দুই কলস খাট, এ তো ফুল বক্সের, এটা কত টাকা বিক্রি করেন?
জি, ফুল বক্স, এটা তেত্রিশ হাজার টাকা বিক্রি করছি।
তেত্রিশ হাজার টাকা।
জি জি, ডাইনিং ভাই, এটা ভাই সেগুন কাঠ।
আপনার পেছনে একটা ডাইনিং টেবিল ভাইয়া, এটা কি কাঠের তৈরি ভাইয়া? সেগুন কাঠের।
জি জি ভাই, জি জি, টেন মিলি গ্লাস হবে।
ও ভাই, এখানে গ্লাস দিবেন না? টেন মিলি গ্লাস।
জি, ছয়টা চেয়ার, ভিক্টোরিয়া নকশা করা।
চেয়ার দিচ্ছেন কয়টা? ছয় চেয়ারের, ভিক্টোরিয়া নকশা করা। এই দেখেন চেয়ারের পায়া ডাইনিং এর পায়া একদম ম্যাচিং করা হবে।
জি ভাই, এই দেখেন ভাই পুরো একেবারে ম্যাচিং করে দেখছেন।
এই যে দেখেন খুব সুন্দর। এখানে কিন্তু টেন মিলি একটা গ্লাস হবে, ছয় চেয়ারের। এটা প্রাইস কেমন রাখলেন ভাই?
এটা প্রাইস হবে পঞ্চান্ন হাজার টাকা ভাই, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট ভাই, মাত্র পঞ্চাশ হাজার টাকা ফ্রি ভাই।
ডিসকাউন্ট দিবেন না ভাই? তাহলে পঞ্চাশ হাজার টাকায় ডেলিভারি তো আবার ফ্রি আছে। আচ্ছা শাওন ভাই, আমরা এই লাইনে ঢুকি নাকি?
জি ভাই অবশ্যই।
এদিকে বিভিন্ন ধরনের খাটের কালেকশন আছে। আমরা শুরুতেই আসল মডেলটা দেখে যে শাওন ভাই, আসল মডেলের এটা ফিটনেস কত দেওয়া ভাইয়া?
জি ভাই, এটা ফিটনেস তিন ইঞ্চি ভাই, ফুল বক্সের।
তিন ইঞ্চি ফুল বক্সের হবে। এখানে কি ফাঁকাই থাকবে না গ্লাস হবে?
না ভাই, এদিকে গ্লাস লাগা দিব, স্লাইডিং গ্লাস, দুটা ডয়ের।
আর দুই পাশে দুটো ডয়ার করে দিয়েছেন। এটা প্রাইস কেমন আসবে ভাইয়া?
এটা প্রাইস হবে তেত্রিশ হাজার টাকা, তেত্রিশ হাজার টাকা,
এইটাও তেত্রিশ হাজার। মানে তিন ইঞ্চি ফিটনেসের যে কোনো খাট নিতে চান তেত্রিশ হাজার টাকা।
তেত্রিশ হাজার টাকা।
আচ্ছা, আমরা একটু পিছনের কালেকশন করে দেখি ভাইয়া।
জি ভাই,
এই যে এই একটা ডিজাইন আছে, এগুলো তো দুই ইঞ্চি ফিটনেসের ফুল বক্সের হবে, এক একটা এক এক ডিজাইনের, বাইশ হাজার টাকা।
দুই ইঞ্চি ভাই, ফুল বক্স, এগুলো বাইশ হাজার টাকা। জি জি, বাইশ হাজার টাকা, বাইশ হাজার টাকা।
দেখেন এগুলো পড়বে বাইশ হাজার। আর পিছনে কিন্তু পুরোই কাঠ হবে, কোনো বোর্ড পাবেন না, বোর্ড পাইলে কিন্তু মাল ফেরত শাওন ভাই।
জি ভাই অবশ্যই।
আচ্ছা, আমরা এদিকে ফোম কাটিনের খাটটা দেখি, ফুল বক্সের।
জি ভাই, এটা ফুল বক্স ভাই, এটা দুই ইঞ্চি ফিটনেস পুরা বরাবর, ফেসার Same design.
এই দেখেন এটা লেগ সাইড, এটা হবে হেড সাইড। খাটটা কিন্তু একদম কিং সাইজের।
জি ভাই, এটা প্রাইস মাত্র ত্রিশ হাজার টাকা, দুই হাজার টাকা ডিসকাউন্ট থাকবে, আড়াইশ হাজার টাকা।
এটা প্রাইস কেমন ভাইয়া? তিরিশ হাজার টাকা, আঠাশ হাজার টাকায়। আমরা পিছনে কালেকশন দেখবো শাওন ভাই।
জি ভাই, এটি সেমি বক্স, তেরো গোলাপ ভাই, এটা প্রায় মাত্র উনিশ হাজার টাকা, উনিশ হাজার টাকা।
এটা সেমি বক্সের তেরো গোলাপ, এটার প্রাইস কেমন ভাইয়া? উনিশ হাজার টাকা। পিছনে আছে রাউন্ড মডেলের ফোম কাটিং, এটার দাম কত ভাইয়া?
জি ভাই, এটা উনিশ হাজার টাকা।
উনিশ হাজার টাকা।
জি, এটা উনিশ হাজার টাকা।
এরপরে আছে লাভ মডেলের, এটা উনিশ হাজার টাকা।
জি ভাই,
মানে দুই ইঞ্চি ফিটনেসের সেমি বক্স, যা কালেকশন দেখেন ডিজাইন এক একটা এক এক রকম, প্রাইস কিন্তু একই থাকবে।
জি একই থাকবে।
আচ্ছা, আমরা একটু এই কালেকশন গুলো দেখি ভাইয়া।
এটা ফুল বক্স ভাই,
এই দেখেন একদম ম্যাচিং থাকবে, সেম হেড সাইড সেম থাকবে লেগ সাইড। ভাই লেগ সাইড একটু কাজ করেন না ভাই, দেখি একটু।
সেম ডিজাইন। জি ভাই, এই যে দেখেন ভাই, ডাসা গুলো দুইটা করে,
এই যে দেখেন একদম ফুল ফ্রেশ কাঠের হবে, ফুল বক্সের। এগুলো প্রাইস কেমন ভাইয়া?
মাত্র বাইশ হাজার টাকা,
বাইশ হাজার টাকায় ফুল বক্সের খাট, ডেলিভারি থাকবে ফ্রি সারা বাংলাদেশ।
ডেলিভারি চার্জ ফ্রি।
লাভ মডেলের ফুল বক্সের খাট।
এটা সেমি, এটা সেমি বক্স ভাই।
ও এটা হবে সেমি বক্সের খাট।
জি জি ভাই, মাত্র উনিশ।
এটা প্রাইস কেমন ভাইয়া? উনিশ হাজার টাকা। এই যে পাঁচ কলস মডেলের, এটা উনিশ।
আরেকটা ভাই, জি উনিশ,
এদিকে একটা সেগুন কাঠের ড্রেসিং টেবিল।
জি ভাই,
অনেকেই কমেন্ট করেন যে ভাই রং মানিশ করার পরে furniture চেনা বড় দায় হয়ে যায়, তাদের জন্য এই কালেকশন রং মানিশ ছাড়া আছে, প্রয়োজন হলে মিস্ত্রি এনে দেখে নেবেন।
রং জি দেখা যাচাই বাছাই করে নিব।
আর সেগুন কাঠ চেনার উপায় এই যে ফাইবারটা দেখে নেবেন, তাহলে যে কোনো জায়গা থেকে furniture কেনেন আর আপনি প্রতারিত হবেন না।
জি জি, এটা প্রাইস ভাই মাত্র বিশ হাজার টাকা, দুই হাজার টাকা ডিসকাউন্ট, আঠারো হাজার টাকা।
এটার প্রাইস কেমন রাখবেন ভাইয়া? বিশ হাজার টাকা, আঠারো হাজার টাকায়। আর পাশাপাশি আরেকটা কালেকশন আছে, এই যে এটা কিন্তু অনেক চাহিদা ইউটিউব ফেসবুকে, আসল মডেলের সেমি বক্স মাত্র উনিশ হাজার টাকা।
জি ভাই, আসল মডেল ভাই। জি, উনিশ হাজার টাকা।
এই যে ব্যালকনিওয়ালা ড্রেসিং টেবিল, এগুলো প্রাইস কেমন রাখবেন?
ব্যালকনি ড্রেসিং টেবিল মাত্র তেরো হাজার টাকা, তেরো হাজার টাকা ডেলিভারি ফ্রি।
তেরো হাজার টাকায়, তারপরেও ডেলিভারি ফ্রি থাকবে। আমরা একটু সুকের কালেকশন দেখি।
জি ভাই অবশ্যই।
এই সিরিয়ালে যা দেখছেন সবই কিন্তু সুকেস, এক একটা এক এক ডিজাইনের করা।
জি জি, একই প্রাইস থাকবে।
প্রাইস কি ভাই একই? আচ্ছা আমরা একটু ডিজাইন দেখাই, আপনারা স্ক্রিনশট দিয়ে রাখেন তাহলে কিন্তু বুঝতে সুবিধা হয়।
জি
নিচের দিকে ডাবল ডয়ার ডাবল পাল্লা, উপরে হবে চার পাল্লা, মাঝখানে আবার পায়া দেওয়া আছে।
জি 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 ভাই, আকাশমণি কাঠের ভাই কাঠ, আমার ভিতরে সব কাঠ, শুধু বাইরে পিছনে সাইডে গর্জনে পেলাই থাকবে।
এই যে সেলফ গুলো কি কাঠের হবে ভাইয়া? আকাশমণি কাঠের। আচ্ছা এগুলো প্রাইস, এটার প্রাইস কেমন রাখবেন?
মাত্র পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকায়। এদিক থেকে ডিজাইন আরো আছে ভাই, এগুলো কি একই প্রাইজের?
জি ভাই, একই প্রাইস থাকবে ভাই।
আচ্ছা একটু আমরা এগুলো দেখি ভাই। এই যে এই যে এই একটা ডিজাইন আছে খুব সুন্দর, কার্নিশটা কিন্তু সেই রকমের ডিজাইন।
জি ভাই, এই একটা দেখেন ভাই,
এই যে দেখেন, এগুলো কি ভাই একই প্রাইজের?
এগুলো একই প্রাইস ভাই।
ভাই যে কেউ যদি ফোন দেয় দুই তিনটা মাল কেনে সেক্ষেত্রে কিছু সম্মান করবেন না?
সেক্ষেত্রে ভাই এটা কথা বলি ভাই, পাঁচটা মাল কিনলে তার লাগে গোপন ডিস্ক মাল ফ্রি আছে, টু সেটের একটা সোফা ফ্রি আছে,
বলেন। হুম, মানে যে এখান থেকে যে কোনো পাঁচটা furniture কিনলে আপনি টু সিটার একটা সোফা আপনার সাথে যোগাযোগ করতে হবে।
একটা সোফা ফ্রি, যোগাযোগ করতে হবে।
স্ক্রিনে নাম্বার দিয়ে রাখছি, অবশ্যই শাওন ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। কোনটা নিতে চাচ্ছেন ভিডিও কলে প্রয়োজন হলে দেখে নেবেন।
জি,
আচ্ছা ভাই এটা প্রাইস কেমন বললেন?
এটা প্রাইস ভাই মাত্র পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা। আচ্ছা এদিকে আরেকটা ছিল কার্নিশ মডেলের, গোলাপ মডেলের, চমৎকার, চারটা পাল্লা, এটা কিন্তু আলাদা আলাদা করা যায়, দুই ভাগে ভাগ হবে।
এই ভাই এটা গোলাপ মডেল ভাই। জি ভাই, জি জি, এটা কেয়ারিং সিস্টেম আছে, দুই ভাগে ভাগ হবে, একই পঁচিশ হাজার টাকা।
দাম কি একই? পঁচিশ হাজার টাকা।
জি ভাই, দুই চাল মডেল ভাই, ভাইরাল মডেল ভাই এটা।
আর এটা কি দুই চাল? চমৎকার। এটাতে একটু কাজ করেন তো ভাই, নিচের দিকে দেখি, এই যে ডাবল ডাবল সবকিছু।
দেখেন ভাই, এই যে দেখেন। জি ভাই, এটা প্রাইস থাকবে মাত্র ছাব্বিশ হাজার টাকা, ছাব্বিশ হাজার টাকা, ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা এটা প্রাইস কেমন রাখবেন? ছাব্বিশ হাজার টাকায়, তারপরেও ডেলিভারি ফ্রি থাকবে। আচ্ছা আপনার হাতে যে একটা মাল ধরে আছেন,
জি ভাই, এটা এটা দেখেন ভাই,
ওরে ভাই রে ভাই, শামুক মডেলের, ফুল বক্সের নাকি ভাই?
শামুক মডেল। জি, এটা সেমি বক্স ভাই, ফুল বক্সের মতো দেখা যায়, লেকচার লেকচার সেম ডিজাইন, এটা সেমি বক্স হবে, সেগুন কাঠের, আড়াই ইঞ্চি ফিটনেস, সব আমার ভাই।
সেমি বক্স, দেখতে তো ফুল বক্সের মতো। এটা কি কাঠের ভাইয়া? কি কাঠের এটা? সেগুন কাঠের। রং মানুষের খরচা আপনার মধ্যে। এটার প্রাইস কেমন রাখবেন?
মাত্র চল্লিশ হাজার টাকা, চল্লিশ হাজার টাকা।
চল্লিশ হাজার টাকা। ডিসকাউন্ট কিছু দেওয়া যায় না ভাই?
একটা স্ক্রিনশট, একটা শেয়ার দিলে পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকায়। পাশাপাশি আমরা এদিকের কালেকশন গুলো দেখি একটু,
ভাই এটার সাথে আরেক আরেকটা জিনিস আছে তো ভাই, সব সেগুন, বিছানাও সেগুন ভাই, বিছানাও সেগুন,
আরো আছে, মানে বিছানাও সেগুনের, মানে সেগুন কাঠের সাথে এ টু জেড সব।
সব।
আচ্ছা আমরা একটু এই কালেকশনটা দেখি। দেখেন এই যে এটা কিন্তু রাউন্ড মডেল করা আছে, আবার মাঝখানে জালি করা।
জি ভাই, জি ভাই, এটাও সেমি বক্সের।
এটা তো সেমি বক্সের, এটা লেগ সাইড, আর এটা হবে হেড সাইড।
জি, হেড সাইড, এটা ফিটনেস ভাই আড়াই ইঞ্চি, আড়াই ইঞ্চি।
এটা ফিটনেস কত আছে? আড়াই ইঞ্চি। এটার দাম কত রাখবেন?
এটার দাম মাখবো পঁয়ত্রিশ হাজার টাকা, লাস্ট তেত্রিশ হাজার টাকা, দুই হাজার।
লাস্ট কত রাখবেন? দেখেন দুই হাজার টাকা ডিসকাউন্ট পাবেন।
সেগুন কাঠ কিন্তু ভাই এটা।
এই যে আচ্ছা এটা কিন্তু সেগুনের, এই একটা, এটা তো সেগুনের, এই যে সেগুনের বললেই হবে না, এই ফাইবার গুলো দেখে নেবেন, তাহলে টাকা দিয়ে furniture কিনে আর ঠকবেন না।
জি জি, এইটাও সেগুন। দেখে নেবেন। জি জি, এটা প্রাইস ভাই একদম পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার টাকা, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
ভাই এটার প্রাইস কেমন রাখবেন? একদম পঁয়ত্রিশ, ডেলিভারি কিন্তু ফ্রি। আচ্ছা আমরা এদিকের কালেকশন গুলো একটু দেখি শাওন ভাই। যে লাভ মডেলের একটা খাট, এই দেখেন লেগ সাইড আর হেড সাইড একদম একই ডিজাইন থাকবে।
জি ভাই, এটা আকাশমণি কাঠের দেখেন ভাই, ঝকঝক করতেছে ভাই মালগুলা। জি জি অবশ্যই, ডেলিভারির আগে।
এটা আবার একটা বার্নিশ করে দিবেন ডেলিভারির আগে। আচ্ছা এটা প্রাইস কেমন রাখবেন?
এটা প্রাইস থাকবে মাত্র বাইশ হাজার টাকা, বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকা। আর পরে একটা আছে রং ছাড়া, এটা কি আকাশি কাঠের?
জি ভাই, জি এটা আকাশি কাঠের, সব আমার ভাই।
এই রং বার্নিশের খরচা আপনার মধ্যেই। আর একটু কাজ করেন তো ভাই, পিছন সাইডটা দেখি, পুরাই কিন্তু কাঠ দেখেন, কোনো রকমের বোর্ড পাবেন না।
জি
এইভাবে দেখে শুনে নেবেন, তাহলে কিন্তু আপনারা ঠকবেন না।
ভাই, এটা কালার ছাড়া আনছি,
এই দেখেন কাঠ চেনার জন্য উপায় একটাই, রং ছাড়া খাট দেখে নেবেন।
রং ছাড়া। আমার কাছে রং করা মাল আছে, রং ছাড়াও আছে।
এটা প্রাইস এটা প্রাইস কেমন রাখবেন?
এটা বেরোতে বাইশ হাজার টাকা, বাইশ হাজার।
বাইশ হাজার টাকা। শাওন ভাই আপনার বাম পাশে একটা ওয়ারড্রবের কালেকশন, এটা কি সেগুনের?
জি ভাই, রুইতন মডেলের। জি ভাই, সেগুন।
দেখি ভাই ভিতরে স্পেস কেমন আছে। এই যে দেখেন ভিতরে কিন্তু অনেক জায়গা আছে, মানে এই রকমের চারটে ডয়ার হবে আর একটা পাল্লা হবে, আর উপরে কিন্তু এরকমের ফাইবার দেখে নেবেন, তাহলে বুঝবেন যে এটা সেগুন কাঠের।
এই দেখেন ভাই। জি ভাই, অনেক জায়গা আছে। জি, একটা পাল্লা হবে, সেগুন কাঠের ফাইবার, দেখে নিবেন। জি ভাই, এটা প্রাইস থাকবে মাত্র ছাব্বিশ হাজার টাকা, মাত্র ছাব্বিশ হাজার টাকা।
আচ্ছা ভাই এটা প্রাইস কেমন রাখতেছেন? ছাব্বিশ হাজার। আজকের ভিডিও দেখে অর্ডার করলে
আজকে ভিডিও থেকে অর্ডার করলে আর এক হাজার টাকা ডিসকাউন্ট, সোজা পঁচিশ হাজার টাকা।
তাহলে সোজা সোজা। শাওন ভাই এদিকে আসেন, আমরা এদিক থেকে কিছু কালেকশন দেখাই আমাদের ভিউয়ারদের। যার যেটা পছন্দ হয় অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখলে তাহলে কিন্তু ভাই বুঝতে একটু সুবিধা হয়।
এই যে ভাই, এটাও কিন্তু চলে যাবে এই মালের সাথে।
এই যে এই মালের সাথে ডেলিভারি হবে।
জি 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 ভাই, পাঁচটা মাল নিছে।
আচ্ছা এটা তো সেগুন কাঠের, ডিজাইনটা দেখে রাখেন, অবশ্যই পছন্দের একটা স্ক্রিনশট দিয়ে রাখেন।
জি, সেগুন কাঠের।
কত টাকা বিক্রি করলেন এটা?
জি জি, এটা বিক্রি করছি ভাই মাত্র আঠারো হাজার টাকা, আঠারো হাজার টাকা।
আঠারো হাজার টাকায়। আজকের ভিডিও থেকে আমরাও এই দামে পাবো।
জি অবশ্যই, এটা বিক্রি করে আমরা অ্যাভেলেবেল বিশ হাজার টাকা।
আচ্ছা
আজকের ভিডিও থেকে আঠারো হাজার টাকা। বাইরে যেহেতু আঠারো হাজার টাকা দিছি, আপনারও আঠারো হাজার টাকা, আঠারো হাজার টাকা।
আঠারো হাজার টাকায়। আচ্ছা শাওন ভাই এদিকে যে সোফা সেট গুলো দেখতেছিলাম, এগুলো কি কাঠের তৈরি?
জি ভাই, এই যে এটা দেখেন, টু টু ওয়ান সেগুন কাঠের।
সেগুন কাঠের।
এই দেখেন ভিক্টোরিয়া নকশা করা, এই সাইডেও নকশা করা, সামনেও নকশা করা, এই সব নকশা।
এই যে দেখেন ডিজাইন গুলা, মানে পুরাটাই ডিজাইন, সামনে নকশা হবে। আর হাতটা কিন্তু হাতিসুর মডেল অনেকে বলে ভাই, এটা কি সাথে দিবেন?
জি ভাই, জি জি জি, এর সাথে দিয়ে দিব, কমপ্লিট করে দিব।
এটা সাথে দিয়ে দিবেন? কি বলেন ভাই, রং বার্নিশ কমপ্লিট করে দিবেন সব। আচ্ছা পাঁচ সিটের প্রাইস কেমন আসবে?
পাঁচ সিটে পেয়ে যাবে ভাই মাত্র পঞ্চাশ হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা।
পঞ্চাশ হাজার টাকা। আজকের জন্য কিছু কমান জানা, তাহলে পঁয়তাল্লিশ হাজার টাকা এবং ডেলিভারি ফ্রি থাকবে।
পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট থাকবে, মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা। ফ্রি সারা বাংলাদেশ।
এই যে পিক আপ, আপনি অর্ডার করবেন, অর্ডার কনফার্ম হওয়ার সাথে সাথে মাল পেয়ে যাবেন।
জি ভাই, মাল পাঠায় দিব বইটা। জি
আচ্ছা আপনার পিছনে একটা ডাইনিং টেবিলের কালেকশন আছে, এটা দেখেন গ্লাস কিন্তু লাগানোই আছে।
জি ভাই, জি,
এটাতে চেয়ার ব্যবহার করা আছে ছয়টা।
ছয়টা চেয়ার।
এই দেখেন এই হচ্ছে চেয়ারের ডিজাইন গুলো একটু দেখি আমরা, তাহলে কিন্তু একটু বুঝতে সুবিধা হবে।
এই দেখেন। জি,
এটা রং ছাড়া আছে, রং মানুষের খরচা কিন্তু সব বাইরের এবং ডেলিভারি চার্জ সহ। এটা গ্লাসটা কত মিলি দেওয়া আছে ভাইয়া?
টেন মিলি গ্লাস ভাই।
Ten milli.
জি
আর পায়ের ডিজাইন গুলো একটু দেখি আমরা, এই দেখেন, এই দেখেন অনেক কিন্তু চওড়া আছে।
ভাই, এটা ভিক্টোরিয়া নকশা করা,
এইভাবে আপনারা একটু যদি হাতে সময় থাকে দোকানে এসে কিন্তু দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবেন।
পাঁচ ইঞ্চি চওড়া আছে ভাই। জি
তো পাঁচ ছয় চেয়ারের ডাইনিং টেবিল এটাও, এটা প্রাইস কেমন আসবে ভাইয়া?
জি জি, এটা প্রাইস মাত্র পঞ্চান্ন হাজার টাকা।
পঞ্চান্ন হাজার।
জি জি, আজকের ভিডিও থেকে পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, সোজা সোজা পঞ্চাশ হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা।
আজকের ভিডিও তাহলে সোজা সোজা পঞ্চাশ হাজার টাকা। আচ্ছা শাওন ভাই আমরা একটু ভিতরের দিকে ঢুকি, ভিতরে আর কি কালেকশন আছে এগুলো একটু আমাদের সাথে শেয়ার করে দেন।
জি ভাই অবশ্যই।
এই যে আমরা একটু সোফা সেট দেখতেছিলাম শুরুতেই, পাঁচ সিটের সোফাটা কি এটা ভাই?
জি ভাই,
এটার সাথে টি টেবিল কয়টা দিবেন?
টিটিবল থাকবে ভাই তিনটা, ছোট বড় মিলায়া।
ছোট বড় মিলাইয়া।
এই দেখেন টি টেবিলের সাইজ।
আচ্ছা, এটা কি কাঠের ভাইয়া? এই যে এই হচ্ছে টি টেবিল, আর টি টেবিল, আর ছোট একটা থাকবে সাইড টেবিল।
জি, এই যে টি টেবিল দেখেন। জি জি।
আচ্ছা, পাঁচ সিটের প্রাইস কেমন আসবে ভাইয়া?
তো আজকের প্রাইস মাত্র তেইশ হাজার টাকা।
তেইশ হাজার।
আজকের ভিডিও থেকে কেউ যদি স্ক্রিনশট দেয়, শেয়ার দেয়, আরো এক হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র বাইশ হাজার টাকা।
জি, তাহলে বাইশ হাজার টাকা। আমরা একটু আলমারির কালেকশন দেখি।
জি ভাই, আলমারি আছে সেগুন কাঠের।
এটা কিন্তু সেগুন কাঠের দুই পাল্লার আলমারি।
জি, রেডি করা আছে,
কেউ যদি আপনাকে অর্ডার দিয়ে তিন পাল্লার নিতে চায়, আলোচনা করলে দিতে পারবেন তো?
অবশ্যই নিতে পারবে। জি জি।
আচ্ছা, দুই পাল্লা প্রাইস কেমন রাখবেন?
দুই বেলা প্রায় মাত্র তিরিশ হাজার টাকা, মাত্র তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকা। এটাতে কিছু কমান যায় না ভাই?
দুই হাজার টাকা ডিসকাউন্ট ভাই আজকে ভিডিও থেকে যান, আড়াইশ হাজার টাকা।
আঠাশ হাজার টাকা। আচ্ছা, আপনার পিছনে এটা কি সেগুন কাঠের?
সেগুন কাঠের চাই পাল্লা।
এটা তো চার পাল্লা। এই যে ভিতরে এগুলো কি কাঠ দিচ্ছেন?
জি ভাই, গামারি কাঠ।
গামারি কাঠের।
জি জি, সব সেগুন।
বাইরে যা আছে সব সেগুন কাঠ, একদম পিছনে থাকবে গর্জনের প্লাইবোর্ড।
জি জি।
এটার প্রাইস কেমন রাখবেন ভাইয়া?
এটা প্রাইস মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
আজকের জন্য কিছু কমান যাবে না,
আজকের ভিডিও থেকে একটা স্ক্রিনশট দিয়ে আমার দিলেই দুই হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র তেত্রিশ হাজার টাকা।
তাহলে তেত্রিশ হাজার টাকা। আচ্ছা, আমরা একটু খাটের কালেকশন দেখি ভাইয়া। এটা কিন্তু রং ছাড়া খাটের কালেকশন।
জি ভাই, জি ভাই, এটা হচ্ছে আমার দেশের এক ভাই নিতেছে,
ও মানে এটা অর্ডার করা।
অর্ডার করা।
আচ্ছা, এটা লেগ সাইড, এটা হেড সাইড।
জি,
দেখতে ফুল বক্সের মতো, আসলে কিন্তু সেমি বক্সের।
সেমি বক্স, এটা বিক্রি করছি ভাই মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার টাকা এই দামে পাওয়া যাবেন।
এটা প্রাইস কত টাকা বিক্রি করলেন? পঁয়ত্রিশ হাজার টাকা। তো আজকে আমরা এই দামে পাবো। আচ্ছা, আমরা এদিকের খাট,
আমার পাশে এটা কিন্তু নিচে ভাই আমার এক কাকাই, আমার চাচাতো ভাই বাহির থেকে ওরা অর্ডার করছে, এই দামে দিয়ে দিছি।
ও আচ্ছা আচ্ছা, এই দামে দিয়ে দিবেন।
ওরা যখন এই দামে দিছি, আপনি এই দামে দিয়ে দিব।
আচ্ছা ভাই, আমরা একটু এই কালেকশনটা দেখি।
জি ভাই, জি, হেড সাইড এটা ফিট ভাই দুই ইঞ্চি।
এই যে দেখেন, এটা হবে লেগ সাইড আর এটা হবে হেড সাইড। এটার ফিটনেস কত আছে ভাইয়া? দুই ইঞ্চি।
জি, এটা প্রাইস থাকবে মাত্র তেত্রিশ হাজার টাকা।
এটা প্রাইস কেমন রাখবেন? তেত্রিশ হাজার টাকা।
জি
আচ্ছা, আমরা দেখতে দেখতে প্রায় শেষ পর্যায়ে চলে আসছি। এখানে আরো একটা ওয়ারড্রোব আছে, এটা দেখে আমরা শেষ করে দেবো।
জি ভাই,
খুব সুন্দর একটা ডিজাইন, এরকমের চারটে ডয়ার, একটা পাল্লা হবে।
একটা পাল্লা। জি
আর এরকমের শাড়ি কাঠ দেখে furniture কিনবেন, তাহলে কিন্তু আপনারা furniture কিনে ঠকবেন না।
জি, এটা পঁচিশ হাজার টাকা থাকবে।
এই ওয়ারড্রোব কত টাকা রাখবেন? পঁচিশ হাজার টাকা।
জি, সাথে ডেলিভারি চার্জ কিন্তু ফ্রি থাকবে ভাই।
আচ্ছা শাওন ভাই, সারা বাংলাদেশে।
জি ভাই, আরো অনেক মাল আছে ভাই, এই ঘরে দেখেন, এই ঘরে সুকেস আছে,
আচ্ছা, এই যে এদিকে কিন্তু স্টক আরো কালেকশন আছে।
আর কালেকশন আছে লাভ মডেলের, মাত্র পঁচিশ হাজার টাকা।
এই যে লাভ মডেলের ওয়াল শোকেস পঁচিশ হাজার টাকা, আর কার্নিশ চাল মডেল ছাব্বিশ হাজার টাকা।
জি, চাল মডেল ছাব্বিশ হাজার টাকা। জি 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 ভাই,
এছাড়াও কি ম্যাট্রেসও বিক্রি করেন? এই দেখেন ম্যাট্রেসও আছে, যে সাইজের খাট কিনবেন সেই সাইজের ম্যাট্রেসও নিতে পারবেন। আমরা যোগাযোগ সুবিধার্থে স্ক্রিনে নাম্বার দিয়ে রাখছি, ভিডিও ডেসক্রিপশন বক্সে অ্যাড্রেস দেওয়া আছে। এছাড়াও বিগত দিনের ভিডিওগুলো যদি আপনারা একটু জাস্টিফাই করেন, তাহলে কিন্তু আজকের ভিডিওতে যে অফারগুলো দেওয়া হলো এগুলো আমরা সঠিক তথ্যটা পেয়ে যাবেন।
জি জি
আর ফুল ভিডিও দেখবেন, তাহলে সবকিছু ভালো মতো বুঝতে পারবেন। যে পণ্যটা পছন্দ হবে একটা স্ক্রিনশট দিলে আজকে যে ডিসকাউন্ট গুলো দেওয়া হলো এগুলো আপনারা উপভোগ করতে পারবেন।
জি জি।
তো যারা সরাসরি দোকানে আসতে চায় দেখে শুনে নেওয়ার জন্য ঠিকানাটা আবার একটু বলে দিন।
আমাদের ঠিকানা আছে ভাই ঢাকা কেরানীগঞ্জ ঘাটারচর কুবা মসজিদ সংলগ্ন বিসমিল্লাহ ফার্নিচার মার্ট।
বিসমিল্লাহ ফার্নিচার মার্ট।
কেউ যদি ঢাকা থেকে আসতে চায় তাহলে মোহাম্মদপুর দিয়ে আসলে বসিলা ব্রিজ পার হয়ে ঘাটারচর
জি, এই দেখেন মেন রোড এইটা, এদিক থেকে মোহাম্মদপুর থেকে আসবেন। আসার আগে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আসলে সঠিক লোকেশনটা আপনারা পেয়ে যাবেন।
যোগাযোগ করবেন। জি অবশ্যই।
এরকমের আরো আপডেট কালেকশন দেখতে চাইলে বগুড়া ব্লগসের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। পাশাপাশি আজকের এই ভিডিওটা যারা ফেসবুক পেজে দেখতেছেন সবার কাছে রিকোয়েস্ট থাকবে ভিডিওটা বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আমাদের পেজটা ফলো দিয়ে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।